এত মিষ্টি একটা কালার, এত মিষ্টি একটা পিঙ্ক কালার। নিচে আমি ইনার দিইনি, ইনার নাই আসলে পাকিস্তানি পার্টি ওয়ারগুলোতে ইনার থাকে না, আপনারা জানেন। সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, লাইট ক্যাটক্যাটা কোনো জড়ি বা সিকোয়েন্স ওয়ার্ক এখানে নাই, যেটা আছে সেটা একদম ম্যাট কালার, কপার কালার বা লাইটলি ম্যাট, এখানে ক্যাটকাটা কোনো ব্যাপার নাই। জড়ি ছাড়া সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া পার্টি ওয়্যার হয় না, এটা যত যাই বলেন জড়ি বা সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া পার্টি ওয়্যার হয় না, কিন্তু এগুলোর মধ্যে কোনো প্রকার আপনি ক্যাটকাটা কালার পাবেন না। অনেক সুন্দর একটা সোভার একটা কালেকশন, মার্জিত একটা কালেকশন। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন। আমার কাছে কিন্তু এগুলো নাই, এগুলো নাই, এগুলো জাস্ট একটা করে পিস আমার কাছে আছে। আমার পেজটা এত বড় বা এত অ্যাক্টিভ পেজ না, যার জন্য আমি যে গাদা গাদা এনে স্টক করে রাখবো তা করি না, কারণ হচ্ছে সময় করে উঠতে পারি না, সময় দিতে পারি না, এই জন্য আসলে ওইভাবে অ্যাক্টিভও থাকতে পারি না। বাট একসাথে এতগুলো প্রোডাক্ট স্টক করে রাখলে, আর এগুলো তো সব পাকিস্তানি ড্রেস আপনারা জানেনই, খুব এক্সপেন্সিভ হয়, খুব কস্ট এফেক্ট মানে কস্টলি হয়। সো এই জন্য আমরা ওইভাবে গাদা গাদা ড্রেসগুলো স্টক করি না, আনি শেষ হয়ে যায়, আনি শেষ হয়ে যায়, এরকম। ঠিক আছে, এটা বাকি জিনিসগুলো দেখাচ্ছে। আচ্ছা, ব্যাক পোর্শনে কী আছে? ব্যাক পোর্শন ছিটা ছিটা এরকম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ছোটো, আর নিচের বর্ডারটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা, জড়ি দেওয়া বর্ডারটা, কিন্তু মোটেও এটা ক্যাটক্যাটা লাগছে না, মোটেও ক্যাটক্যাটা লাগতেছে না, একটা সুতা সুতা ভাবে কিন্তু আছে। এত মিষ্টি একটা ড্রেস, এটা স্টক আউট হলে এই সপ্তাহেই হয়ে যাবে মনে হচ্ছে। এত মিষ্টি, এত মিষ্টি, মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা, এখানে হাতার এমব্রয়ডারিটা দেখেন, এটা হচ্ছে হাতার মাথাতে এরকম এমব্রয়ডারি, অল ওভার ছোটো ছোটো চিটা চিটা সিল্কের সালোয়ার। আমি আবারও বলছি, পাকিস্তানি পার্টি ওয়্যারগুলোতে কিন্তু ইনার থাকে না, ইনার আপনাদের আলাদা করে নিতে হবে। ওড়নাটা হচ্ছে এটা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কিন্তু সিকোয়েন্স ওয়ার্কগুলো মোটেও ক্যাটকাটা না, বারবার বলছি সুতা আছে, হালকা জরির কাজ আছে, কিন্তু জরিগুলো মোটেও ক্যাটকাটা না, ঠিক আছে। আর পার্টি ওয়্যারে সিকোয়েন্স ওয়ার্ক, জরি কাজ এগুলো থাকবেই। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব রকম সুন্দর, অসম্ভব রকম মিষ্টি একটা ড্রেস। বাজেটটা একটু বেশি পড়বে, আগেই বলে দিচ্ছি। শিফন পার্টি ওয়্যার, তার মধ্যে অরিজিনাল পাকিস্তানি, ডেফিনেটলি এগুলো কিন্তু কস্টিংটা একটু বেশি পড়বে, ঠিক আছে, কস্টিংটা বেশি পড়বে। সো যারা অর্ডার করতে চান বা চাইবেন তাদের ওই মেন্টাল প্রিপারেশনটা নিয়েই কিন্তু করতে হবে। ওকে, চারের মতো বাজেট রেখে তারপরে মনে হয় এগুলো ভালো।
যাই হোক, সুন্দর এই ড্রেসটা স্টকে খুব বেশি নাই, একটাই আছে। <laughs> বেশি নাই বলে আবার বলি একটা, কারণ আমি রিপিট এতগুলো একসাথে জমায় রাখি না। আমাদের আগেও বলেছি, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, যেটা আপনারা দেখছেন সেটাই আপনাদেরকে দিব। এবং আমাদের পেজটা একদম সেইভাবে রকম অ্যাক্টিভ না বিধায় আমরা এত এত ড্রেস, গাদা গাদা ড্রেসগুলো স্টক করে জমিয়ে রাখি না, আনি সেল করে ফেলি, শেষ হয়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you so much. খুব সুন্দর এই ড্রেসটা, কেউ ছাড় দেওয়াটা মনে হয় ঠিক হবে না, নিয়ে নেন, অনেক সুন্দর।